Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এই দেখো আমাদের বাড়িতে আজকে কি কি ফুল ফুটেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকটা ভিডিওর মতনই তোমাদের সাথে শেয়ার করছি যে আজকে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে আমার এত ভালো লাগে, তাই ভাবি যে প্রত্যেক দিনের সাজানোই আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। তারপরে বসে গেলাম চা খেতে। আর এই পাউরুটিটা তো আমার ভীষণ ফেভারিট, চা দিয়ে খেতে দারুণ লাগে। তো আজকে একেবারে ব্রেকফাস্টটাও চা পাউরুটি দিয়ে সেরে ফেলছি। ওয়েদারের অবস্থা এমন, একবার দিচ্ছে বৃষ্টি, আবার কিছুক্ষণ পর প্রচণ্ড রোদ। তো কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, আর এখন এই যে একটু একটু উঠানটা শুকিয়েছে, তবে একটু পরেই জানি যে একদম পুরো রোদ উঠে যাবে। প্রত্যেক দিনই এরকম হচ্ছে, রোদ বৃষ্টি রোদ বৃষ্টি, মানে একটা নতুন খেলা হয়ে দাঁড়িয়েছে। জামা কাপড় একবার করে মিলছি, আবার একবার করে তুলছি, একবার করে মেলছি, একবার করে তুলছি, মানে এটা আর কি সবারই নিশ্চয়ই এই খেলাটা শুরু হয়েছে তোমাদের। আর এই যে আকাশ একদম কালো হয়ে আছে, আর মাঝখান দিয়ে একটু একটু সূর্যি মামা উকিও মারছে। আর এখানে যে নীল প্লাস্টিকটা দেওয়া থাকে তোমাদেরকে তো আমি আগেই দেখিয়েছি, ঘরে আসলে জল ঢুকে যায়, তো তার জন্যই এটা দেওয়া থাকে। আর এই দেখো আমার চারাপোনারা, চারাপোনারা এখন একটু মাথা তুলে দাঁড়িয়েছে বৃষ্টি হওয়ার জন্য, তা না হলে যা গরম পড়েছিল, গরমে তো এদের হালত একদমই খারাপ হয়ে গেছিলো। তবে এখন বেশ ভালো সতেজ হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে। এইগুলো হচ্ছে আমার চারাপোনা, আর বাকি যত গাছ আছে আমাদের বাড়ির সেগুলো হচ্ছে পাপা আর মামুনির গাছ আর কি। তো আমার আমি এই গাছগুলো তেমন একটা দেখভাল করি না, আমি দেখভাল করি শুধু আমার চারাপোনার। তো ভাবলাম যে একটুখানি চায়ের লিকার বানিয়েছিলাম, তবে এটা হচ্ছে গ্রিন টি। তো অনেকটাই গ্রিন টি রয়ে গেছিলো, তো ভাবলাম ফুটিয়ে একটু আমার চারাপোনাদের দিয়ে দিই, যাতে ওরা আরেকটু সতেজ হয়ে যায়।
গাছের গোড়াগুলো মোটামুটি তো ভেজাই আছে, তার কারণ ওই যে বললাম বৃষ্টি হয়েছে। তবে কিছুক্ষণ পর আবার শুকিয়ে যাবে, যা রোদ উঠছে। আর এই গাছটার গোড়াতে না, এই যে পাশের যে ছড়ানো গাছটা, ওই গাছটার মধ্যে কিছুতেই জল দিতে পারি না, বারবার এদিক দিয়ে ওদিক দিয়ে পড়েই যায়। তো কষ্ট করে দিতে হয় একটু নাড়িয়ে, আর একটু ভালো করে দিতে গেলেই না ডালটা মনে হয় ভেঙেই যাবে, মানে এতটাই নরম, তো খুব অসুবিধা হয় তার জন্য। আর মোটামুটি গাছগুলো ভালোই লাগছে। আর এই গাছটা তো একদম সবসময় সতেজ থাকে, যখন রোদ ছিল এই বড় বড় পাতার পাতাবাহারটা তখনও বেশ সতেজ ছিল, বেশ ভালো গাছটা, খুব ভালো লাগে। এই গাছটারই বড় গাছটা হচ্ছে আমাদের সিঁড়ি দিয়ে উঠতে ওখানে একটা আছে, অনেক বড়। আর এটা এই ক্যাকটাসটার জন্য আমি আলাদা আরও দুটো টব নিয়ে এসেছি, সেই টবের মধ্যে যেগুলো এক্সট্রা গাছ হয়েছে সেগুলো দিয়ে দেব। আর আমার এই চারাপোনাটার অবস্থা খুবই খারাপ, তার জন্য ওকে একটু আলাদা রেখেছি। আসলে কি হয় না, যারা একটুখানি মানে কি বলবো কমজোর থাকে, সেই সব চারাপোনার প্রতি আমাদের একটু বেশি নজর থাকে, সেটাই হয়েছে এখানে। খুব কমজোর এই গাছটা, তো তার জন্য একে একটু বেশি আলাদা করে দেখভাল করছি। আর এখানে রাখা আছে আমার অ্যালোভেরা গাছ। তারপরে চলে আসলাম রান্নাঘরে। শুধু চারাপোনাতে দেখভাল করলেই তো চলবে না, রান্নাবান্নাও করতে লাগবে। তো এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে চিচিঙ্গা ভাজা। আমার তো ভীষণ ভালো লাগে চিচিঙ্গা ভাজা খেতে। তবে চিচিঙ্গা ভাজার মধ্যে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো আরও ভালো লাগে। কিন্তু যেহেতু পাপা মাছ মাংস ডিম খায় না, তো তার জন্য চিচিঙ্গা ভাজা আমাদের এরকমই শুধু পেঁয়াজ লঙ্কা দিয়েই ভাজা হয়, এটাও ভালো লাগে খেতে। তো চিচিঙ্গা ভাজা তো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি বানিয়ে নেব হচ্ছে মাছ। তো তার জন্য মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই সময় মাছ মানেই তো আমাদের হচ্ছে ভেন্ডি দিয়ে মাছের ঝোল। আয়ুষের ভীষণ ফেভারিট, আমার ভীষণ ফেভারিট, তাই প্লেন মাছের ঝোল না করে এর মধ্যে দিয়ে দিই ভেন্ডি। তোমরা যেসব বন্ধুরা এখনও পর্যন্ত লাইক করোনি তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আমি অবশ্যই তোমাদের পাশে থাকবই, তবে একটু ওয়েট করতে হবে, যেহেতু আমার একটু টাইম লাগে ভিডিওটা দেখতে, মানে কমেন্ট পড়তে। তো এই যে মশলা কষানো কমপ্লিট, দিয়ে দিলাম এর মধ্যে ভেন্ডি আর মাছ। ভেন্ডি ছাড়াও গাঠি কচু দিয়েও মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো লোদ জাতীয় খাবারই আমি, আয়ুষ আমরা খেতে ভীষণ ভালোবাসি। কিন্তু আয়ুষের মুখের ভেতরে র্যাশ বের হয়েছে, ওর কি জানি কেন কিছুদিন পর পরই মুখের ভেতরে এত হারে র্যাশ বের হয় আর মুখের ভেতরটা পুরো লাল হয়ে যায়।
অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছি কিন্তু ঠিক হয়নি। তো রিসেন্ট ওকে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি, তো সেটাই চলছে এখন ওষুধটা। তো একদমই ও ঝাল লবণ কিছুই খেতে পারে না, তো তার জন্য আজকে মাছের ঝোলটার মধ্যে ঝাল লবণ কম দিয়েছিলাম। তো ওর জন্য তুলে রেখে আবার আমাদের জন্য একটু লঙ্কা বাটা, মানে আমরা তো শুকনো লঙ্কা বাটা খাই, তো শুকনো লঙ্কা বাটা দিয়ে মিলিয়ে দিয়েছিলাম। তো ওর মুখের ভেতরটা ওরকম হওয়াতে আমাদেরও মন মেজাজটা একটু খারাপই আছে। তার কারণ হচ্ছে প্রচণ্ড জিভে মুখের ব্যথাতেও ভুগছে, আর কিছু খেতে পারছে না, যেহেতু ও খেতে ভীষণ ভালোবাসে, তো তার জন্য মন মেজাজ খারাপ আছে। আর ওদিকে দেখালামই যে ভিন্ডি আলু তরকারি বানিয়ে নিয়েছিলাম। আর এটা কি বলতো, এটা হচ্ছে মাছের তেল ভাজা। তো দেখি এটা আয়ুষ খেতে পারে কি না, একটু লঙ্কা কম দিয়ে বানিয়েছি। রান্না তো শেষ, চলে আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে। তো সেটা হচ্ছে মৌচাক। আমাদের বাড়িতে অনেক বড় মৌচাক হয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আসলে আম গাছটার একদম মাথার দিকে মৌচাকটা আছে। তো অনেকটাই জুম করলাম, আর জুম হচ্ছে না, এবার হেজি হয়ে যাচ্ছে। তবে ওই যে একটু একটু দেখা যাচ্ছে। মৌচাকটা কিন্তু বিশাল বড়। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তোমরা প্লিজ কমেন্ট করে দিও কেমন লাগলো। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।